আসসালামু আলাইকুম, this is me Akhi from Esa Fashion. Hello everyone, সবাই কেমন আছেন? আশা করতেছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলেন আজকে আপনাদের জন্য কি নিয়ে এসেছি, পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের আমরা যেটা মাস্টার্ড কপি আমাদের দেশীয় প্রোডাক্ট, সেটার একটা শর্ট ভিডিও নিয়ে এসেছি। কথা না বলে শুধু ঝটপট ঝটপট আপনাদেরকে দেখাবো, কথা না বাড়িয়ে। ওকে, দেখেন প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। নিচে দামান অংশ কিন্তু ফুললে আপনার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। ব্যাক পোর্শনও খুবই সুন্দরভাবে আপনার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। ফুললে জামাগুলো কিন্তু অনেক মানে অনেক সুন্দর, জাস্ট মাখন, ম্যাটেরিয়ালগুলো তো অসাধারণ। আমার কি হয়েছে আব্বা, কি কি হয়েছে? ওরে আম্মু কাজ করবো না। দুই পাশে দুইটা প্যানেল দেওয়া আছে, ঠিক আছে আপুরা? দুই পাশে কিন্তু দুইটা প্যানেল দেওয়া আছে, খুবই সুন্দর। এই প্যানেলগুলো দিয়ে কিন্তু আপনারা জামার মধ্যে বিভিন্ন ডিজাইন মেক করতে পারেন, মানে জামার নিচে দামান অংশে, তারপরে আপনার আবার কি বলে ওই যে প্যান্টের মধ্যে স্লিপের পোর্শনে অনেক সুন্দর করে মেক করতে পারেন। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের দোপাট্টা, একটা লাক্সারিয়াস শিফনের দোপাট্টা, যেটা 100% শিফনের। বাট এ হচ্ছে আমাদের প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা কিন্তু কাপড় কটনের, কি যে কোয়ালিটিফুল একটা ড্রেস, বাট আপনারা যখন পারচেস করে হাতে পাবেন তখন বুঝতে পারবেন খুবই সুন্দর। যাদের অ্যাড্রেসটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে কিন্তু Esa Fashion পেজে ইনবক্স করে দিবেন। নেক্সট যে কালারটা এখন আমার আপুদেরকে আমি দেখাবো, নেক্সট যে কালারটা আমার আপুদেরকে আমি এখন দেখাবো সেটা হচ্ছে একটা পেঁয়াজি পিঙ্ক কালার, ঠিক আছে? এটা হচ্ছে পেঁয়াজি একটা পিঙ্ক কালার, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, এটাও অনেক সুন্দর। যাদের এই কালারটা ভালো লাগবে তাহলে তারাই কিন্তু এই কালারটা নিয়ে নেবেন। দেখেন প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, ঠিক আছে? প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আপুরা। হ্যাঁ, খুবই সুন্দর কিন্তু এই থ্রি পিসগুলো, মানে ম্যাটেরিয়াল সম্বন্ধে আপনারা, ম্যাটেরিয়াল সম্পর্কে আপনারা নিশ্চিত থাকেন, এতটা মাখন, জাস্ট অসাধারণ। মানে পরার পরে মনেই হবে না যে আপনার পরনে কোনো পোশাক আছে, এতটা আরামদায়ক একটা পোশাক। আপনারা যখন মানে খুব সিম্পলের ভিতরে একটা গর্জিয়াস লুক যখন যাচ্ছেন তখন আমি আপনাদেরকে পার্সোনালি সাজেস্ট করবো যে আপনারা এই থ্রি পিসগুলো পারচেস করেন, ঠিক আছে? আপনারা এই থ্রি পিসগুলো পারচেস করেন, কারণ এগুলো অসম্ভব সুন্দর একটা থ্রি পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা কতটা ভালো মানের আপনারা ক্যামেরাতে বুঝতে পারতেছেন। সো এটা হচ্ছে আমাদের ফাইনাল লুকস। যাদের এটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে Esa Fashion পেজে ইনবক্স করে দিবেন। নেক্সট যে কালারটা এখন আমার আপুদেরকে আমি দেখাচ্ছি, নেক্সট যে কালারটা এখন আমার আপুদেরকে দেখাবো, এটা অনেক সুন্দর একটা কালার, বাট এটা হচ্ছে একটা নুড কালার, অসম্ভব সুন্দর। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কিংবা আবার অনেকে মিষ্টি দধি কালারও বলে থাকেন। এগুলো প্রত্যেকটাই কিন্তু কাপড়ের ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট, দুই পাশে দুইটা প্যানেল দেওয়া আছে। আপনারা বিভিন্ন রকম ডিজাইন করতে পারবেন। আমি বারবার বলতেছি, আর যারা এখানে শর্ট ভিডিওতে বুঝতে অসুবিধা হচ্ছে তারা কিন্তু আপনারা আমাদের পেজে লাইক করে দেওয়া আছে। এই থ্রি পিসগুলো কিন্তু লাইভ আছে আপুরা। হ্যাঁ, এই থ্রি পিসগুলো কিন্তু লাইভ আছে। আপনারা যারা মানে লাইভটা মিস করবেন, মিস করতেছেন কিংবা করবেন, তাদের জন্য শর্ট ভিডিওটা মেক করা। ওকে, তো সেখানে একটু দয়া করে ভিজিট করে আসবেন। এ হচ্ছে আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। আমি প্রত্যেকটা ইয়াতে কিন্তু মাশাআল্লাহ বলতেছি এজন্য, কারণ যেন কারো নজর না লাগে, কারণ এত সুন্দর একটা থ্রি পিস, I mean আপনারা প্রেমে পড়ে যাবেন, প্রেমে পড়ে যাবেন এত সুন্দর এই থ্রি পিসগুলো। সো এ হচ্ছে আমাদের ফাইনাল লুকস। যাদের ভালো লাগবে অবশ্যই থ্রি পিসটা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে কিন্তু Esa Fashion পেজে ইনবক্স করে দিবেন। নেক্সট যে কালারটা আমার আপুদেরকে আমি দেখাবো, নেক্সট যে কালারটা আমার আপুদেরকে আমি দেখাবো এটা হচ্ছে গোল্ডেন কালার। হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন কালার। আমি বারবার বলতেছি এগুলো হচ্ছে কারিজমা ব্র্যান্ডের একটা মাস্টার্ড কপি, কারিজমা ব্র্যান্ডের একটা মাস্টার্ড কপি, যেটা আমাদের দেশীয় প্রোডাক্ট। হ্যাঁ, যেটা আমাদের দেশীয় প্রোডাক্ট। এটা কিন্তু আপনার যদি অরিজিনাল কারিজমা আর প্রোডাক্ট হতো, থ্রি পিস হতো, তাহলে এটার আপনার প্রাইস পড়তো 4 থেকে 5 হাজার টাকা। ঠিক আছে আপুরা, 4 থেকে 5 হাজার টাকা। তো আপনারা তো জানেনই যে আমরা সবসময় অনেস্টলি ব্যবসা করার ট্রাই করি। হ্যাঁ, অনেস্টলি, কারণ আমরা যখন যা ঠিক তখন আপনাদেরকে তাই বলি। আপনাদেরকে কোনো হয়রানি কিংবা প্যারেশানি করা থেকে আমরা অলওয়েজ টাইম বিরত থাকি। আমরা যে মানে দেশীয় প্রোডাক্ট হলে দেশীয় প্রোডাক্ট আপনাদেরকে বলি, আবার পাকিস্তানি হলে পাকিস্তানি বলি, কিংবা আপনার ইন্ডিয়ান হলে ইন্ডিয়ান বলি। সো এগুলো কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট। মাশাআল্লাহ খুবই সুন্দর এই ইয়েটা, এই কালারটাও অনেক সুন্দর। আসলে কোনো কালার থেকে কোনো কালার কিন্তু কম সুন্দর নয়। কোনটা যে মানে ছেড়ে আপনারা কোনটা নেবেন আপনারা নিজেরাই কিন্তু কনফিউজড হয়ে যাবেন, আপনারা নিজেরা কিন্তু কনফিউজড হয়ে যাবেন। লাস্টে এই কালারটা আপনারা দেখেন, অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। এটার কালার কম্বিনেশনটা কিন্তু জাস্ট অসাধারণ আপনারা, জাস্ট অসাধারণ। এগুলো কিন্তু আমরা আপনাদেরকে খুব রিজনেবল প্রাইসে আপনারা দিচ্ছি, খুব রিজনেবল প্রাইসে। যখন আপনারা ম্যাটেরিয়ালটা ধরবেন, মেক করার পরে মানে মেক করার আগেই যখন পারচেজ করে ম্যাটেরিয়ালটা আপনারা ধরবেন, তখনই বুঝতে পারবেন যে আপনাদেরকে আমরা কি দামে কি দিচ্ছি, কি দামে কি দিচ্ছি আপনাদেরকে, তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন। ট্রাস্ট মি আপুরা, দোপাট্টাটা একটা লাক্সারিয়াস শিপনের, হ্যাঁ লাক্সারিয়াস শিপনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা। আমি তো বারবারই বলছি, যদি এটা পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের হতো তাহলে এটার প্রাইস আপনার 4 থেকে 5 হাজার টাকা হতো। সেক্ষেত্রে এটা যেহেতু আমাদের মাস্টার্ড কপি, বাট অনেক কোয়ালিটিফুল ভাবে আমরা মেক করা তৈরি করছি, সো সেক্ষেত্রে এটার দাম আমরা খুবই অল্প, মানে হাতে হলুদ লাগার মতো অল্প কিছু প্রফিট রেখে আপনাদেরকে দিচ্ছি মাত্র 1900 টাকা। মাত্র 1900 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর এই পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের মাস্টার্ড কপিটা। সো যাদের ভালো লাগবে অবশ্যই আমার স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে Esa Fashion পেজে ইনবক্স করে দিবেন। তাহলে আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।